বন্ধুরা, সন্ধ্যার সময় সকলেরই কিছু না কিছু খেতে হয়, বিশেষ করে আমরা তো বাসায় সন্ধ্যার সময় কিছু না কিছু খাই। তো আজকে এই হাত চাপটি যেটা বলে, গ্রামের বাসায় হাত চাপটি বলে, তো সেটা কিভাবে বানালাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই রুটি হাত চাপটি, মানে হাতের মাধ্যমে এই রুটিটা কিভাবে বানালাম। তো হ্যাঁ, সবই তো হাতের মাধ্যমে বানানো হয়, কিন্তু এইটা একটু অন্যরকম পদ্ধতি যেটা অনেকে গ্রামে করে থাকে। তো আমি আজকে ভাবলাম যে সেভাবেই আপনাদের দেখাই হাত চাপটি। এটা হচ্ছে দেখুন কি সুন্দর ময়দা দিয়ে তৈরি করা হাত চাপটি। তো আমি প্রথমে যেটা নিয়ে নিচ্ছি সেটা আমি বলছি, নুন নিয়ে নিলাম এবং দিয়ে দেবো চিনি। তো প্রথমে হালকা এক চিমটি, মানে পরিমাণ মতো যতটুকু ময়দা দেবো ততটুকু সেই পরিমাণে সেই আন্দাজে আর কি চিনি এবং নুন দিতে হবে, তো যাতে করে একটু টেস্ট। এরপরে আমি একটা দিয়ে দেবো একটা ডিম। আমি এবার এটার ভিতরে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নেব এবং সাথে দিয়ে দেব ময়দা। আমি আমার হাতের আন্দাজে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এবং তারপরেই দেব ময়দা। তো দেখুন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার হচ্ছে কিছুটা ময়দা দিয়ে দেব। এখানে 2 কাপের মতো ময়দা দেওয়া যাবে। তো আমি তার থেকে একটু অল্প দিলাম, তো আমার আন্দাজ মতো আমি ময়দাটা দিয়ে দিলাম। তো ময়দাটা দিয়ে এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি এটাকে ঘুটিয়ে নেব। ঘুটিয়ে আমাদের ওইখানে আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে ঘোটা। তো এখন আমি হচ্ছে এটা ঘুটায় নিলাম বা কি বলে মনটা তৈরি করে নিলাম। তো একটু জল কম হয়েছে, আবার একটু দিয়ে দিলাম। দিয়ে আমি একটু একটু শক্ত শক্ত হালকা একটু, তো দেখুন এভাবে এরকম করে নিতে হবে। একটু দেখুন একটু আঠালো আঠালো হয়, এরকম ভাবটা নিলে ভালো হবে চাপটিটা। এরপরে আমি চুলায় জাল ধরিয়ে দিলাম। চুলায় জাল ধরিয়ে দেওয়ার ফ্রাই প্যানটা একটু জল ছিল সেটা আর কি গরম হওয়ার জন্য ওয়েট করতে হচ্ছে। ওয়েট করার পর আমি এখানে হালকা দিয়ে দেবো একটু বা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর আমি প্রথমে এইটা আমি চামচ দিয়ে তৈরি করব। তো চামচ দিয়ে এক চামচ আমি দিয়ে বাবুর জন্য একটা ছোট্ট করে একটা তৈরি করে নিচ্ছি, একটা পিঠার মতো করে তৈরি করে নিচ্ছি। তো তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হওয়ার জন্য এবং চারিপাশে ছড়ানোর জন্য আমাকে কিছু সময় ওয়েট করতে হচ্ছে। তো এটা একটু গরম হলে আমি মনটা দিব, কারণ তাহলে লাগবে কম। তো একটু ঢেকে রেখেছিলাম মনটা। এবার আমি ওইটা ঢাকনাটা খুলে আমি এবার এখান থেকে চামচে করে এক চামচের মতো, তো একটু বেশি মানে যতটুকু লাগে ততটুকু দিয়ে দেব। তো দিয়ে দেওয়া দেখুন এভাবে বিছিয়ে ছোটো ছোটো করে, যেহেতু আমি মামনির জন্য ছোট্ট একটা পিঠার মতো, মানে আমি এখানে আপনাদের দুইভাবে দেখাচ্ছি যে চামচ দিয়েও এরকম ছোট ছোট গোল গোল করে পিঠার মতো তৈরি করা যায়, আবার হাত চাপটি মানে হাতের মাধ্যমেও তৈরি করা যায়। তো এটা কিন্তু বিকেলে খুব সুন্দর একটা নাস্তা হয়, বিকেলের স্ন্যাক্স যেটা বলে, সুন্দর পরিমাণে হয়ে যায়। যেহেতু বাসায় হাতের কাছে ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু এটা তৈরি। হঠাৎ করে যে বাসায় যদি কোনো খাবার না থাকে তখন চট জলদি করে এটা তৈরি করে ফেলা যায়। তো এবার আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো সুন্দর কিন্তু এটা ফুলে ওঠে, যেহেতু ডিম আছে সাথে। আর অনেকে দেখা যায় এর ভিতরে খাবার সোডা বা অন্য কিছু ইউজ করে, তো আমি কিন্তু সেটা করিনি এবং আমি যেটা দিয়েছি সবই কিন্তু আপনারা দেখেছেন। তো এবার আমি এটা উল্টিয়ে দেবো। তো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর করে একদম অনেকটা সুন্দর আর এত সফট হয় রুটিটা, তো খেতে মানে অসাধারণ লাগে এবং একটা খেলে মনে হয় কি আরও একটা খাই, এরকম অবস্থা। তো দেখুন আমি এরকম এরকম করে নিয়ে এলাম, অনেকটা দেখতে কিন্তু পরোটার মতো লাগছে। তো এটা আমি মামনির জন্য বানালাম, এই জন্যই কিন্তু আপনাদের এভাবে দেখালাম। তো এবার যেটা হাত চাপটিটা করব, আমি এই মনটুকু নিয়েই কিন্তু আমি আবারও দিয়ে দিলাম ইসের মাধ্যমে, চামিচের মাধ্যমে। তো এবার আমি চামিচটাকে উঠিয়ে নিয়ে হাত দিয়ে দেব। হাত দিয়ে দিয়ে আমি পুরো এবার প্যানটাকে পুরো প্যানে আমি এটাকে হাতের মাধ্যমে ছড়িয়ে দেব। তো দেখুন পুরোটা এরকমভাবে হাতের মাধ্যমে একটু একটু করে গোল করে করে পুরো ফ্রাই প্যানটাকে ছড়িয়ে দেব। এটা কিন্তু রুটিও বলা চলে, আবার কিন্তু যেহেতু একটু মিষ্টি মিষ্টি আছে পিঠার মতো তৈরি করেও আপনার যেটা, তো আমরা এভাবে তৈরি করি বলে হাত চাপটি। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে হাত চাপটি বলে। তো সেই হাত চাপটিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কিভাবে হাত চাপটিটা তৈরি করে। নিচে কিন্তু গরম আগুন জ্বলছে, তার উপরে হাত দিয়ে দিয়ে এইভাবে করে পুরোটাতে ছড়িয়ে দিতে হবে। তো অনেকে জিজ্ঞাসা করেন বা অনেকে ভাবতে পারেন হাত পুড়ে যায় কিনা। হ্যাঁ, হালকা একটু গরম আঁচ লাগে, কিন্তু অতটা সমস্যা হয় না। তো দেখতে দেখতে দেখুন আস্তে আস্তে করে নিচ থেকে কিন্তু এটা হয়ে আসছে। এবার আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমাকে 1-2 মিনিটের অপেক্ষা করতে হবে। যেহেতু জাল কম, আঁচ কম, মানে চুলায় আঁচ কম, তাই একটু ওয়েট করতে হবে। আর আমরা কিন্তু এখানে বেশি আঁচ দেবো না, বেশি আঁচ দিলে হঠাৎ করে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যার কারণে আমি আঁচ কমিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। তো আমাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখুন ভিতর থেকেই কিন্তু কাচের ইয়া থেকে দেখা যাচ্ছে যে কতটুকু হলো। তো যেহেতু এখনও হয়ে পারিনি, উপরটা দেখাই যাচ্ছে যে হালকা কিছুটা কাঁচা অংশ রয়েছে, তো সেজন্য আমাকে আর একটু সময় ওয়েট করতে হবে। তো এরপরে করব কি, এটাকে আমি ঢাকনা তুলে নিয়ে এবার দেখুন অনেকটা হয়ে গেছে, এবার আমি আবার উল্টিয়ে দেব। তো এভাবে 2-3 বার উল্টিয়ে দিয়ে এটা নামিয়ে নিতে হবে। তো দেখুন এবার এটা উল্টিয়ে দিলাম, দেখুন অনেক সুন্দর এবং এত সফট হয় আসলে রুটিটা। বাসায় একবার বানিয়ে দেখতে পারেন এবং খেয়ে দেখবেন যে আসলেও অনেক কিন্তু সফট হয় এবং খেতেও অনেকটা মনে হয় যে পাউরুটি পাউরুটি এরকম। তো পাউরুটি আর যেহেতু ময়দা দিয়ে তৈরি সেহেতু অনেক টেস্ট লাগে, আমার কাছে তো ভালোই লাগে। বিকেলে আমি যখন দেখি বাসায় কোনো কিছুই নেই তখন হুট করে এভাবে বানিয়ে ফেলি, যেহেতু ময়দা তো সবসময়ই থাকে প্রায়। তো ময়দা, চিনি, লবণ আর ডিম, এটা তো কিছু না থাকলে ওগুলো প্রায় সময়ই থাকে। তো এটা দিয়েই বিকেলের যে সন্ধ্যার যে স্ন্যাক্সটা সেটা কিন্তু তৈরি করে ফেলা যায়। এটা বাচ্চারাও খেতে পারে, বড় বয়স্করা মানে ছোটো বড়ো সবার জন্য কিন্তু একটা মুখরোচক খাবার। তো এটা দেখুন আমার এক পিঠ হয়ে আরেক পিঠও হয়ে গেছে। তো এভাবে কিন্তু রুটিটা অলরেডি হয়ে গেছে। তো আমি যেটুকু মন তৈরি করেছি, মানে যে আটা ময়দাটা যতটুকু গুলেছি সেটা কিন্তু এই রকম সাইজে দুটো তিনটা রুটি হবে। তো আমি এটা আস্তে আস্তে করে বানিয়ে নেব। আর এইটা আপনি যেহেতু চিনি দেওয়া, আপনি কিন্তু আর কোনো কিছু না দিয়েও সরাসরি খেতে পারবেন। আর যদি চান যে হালুয়া টালুয়া দিয়ে খাবেন সেটা দিয়েও খেতে পারেন। তো আমি আজকে এটা শুধু শুধুই খাবো। শুধু শুধুই কিন্তু বেস্ট মজার, যেহেতু এটার ভিতরে ডিম আছে, লবণ আছে, চিনি আছে, আর তো ময়দা, ময়দা তো ময়দা দিয়ে যাই তৈরি করবেন অসাধারণ লাগে। তো দেখুন একদম পুরো থাল ভরা, প্লেট ভরা আর কি একটা রুটি হয়েছে। আর খেতেও, আর আগের যেটা সেটা কিন্তু আমার মাম্মাম অলরেডি খেয়ে নিয়েছে। তো যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বিকেলে কিছু করা হয়নি, দুপুরে হালকা খাওয়া হয়েছিল, যার কারণে কিন্তু। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন হাত চাপটিটি। তো আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা আবারও বলছি, কেমন লাগলো হাত চাপটি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।